চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বলি। ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছা বলবে তাহা স্বাধীনতা এত নহি। ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহি। ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত সইতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।